আচ্ছা, শেষমেশ নতুন ভিডিও নিয়ে হাজির। তবে নতুন ভিডিও বললেও এইগুলো কিন্তু নতুন ভিডিও নয়, ভিডিওগুলো অনেক পুরনো, মানে অনেক বলতে অনেক বেশি পুরনো, বছরের পর বছর পুরনো এরমটা নয়, তবে হ্যাঁ অনেকগুলো মাস পুরনো। যখন আমি আমার বাপের বাড়ির থেকে এই বাড়িতে আসলাম, তারপরে এটা হচ্ছে প্রথম ভিডিও, মানে তার 2-3 দিন পর থেকে ভিডিও বানাচ্ছিলাম। কিন্তু এই ভিডিওগুলো বানানো মানে ভিডিওগুলো রেকর্ড করা ছিল, এডিট করে আপলোড করা আর হয়নি। সেই ইচ্ছেটাও আর নেই, সময় পাই না এই কথাটা একেবারেই বলবো না, সময় চাইলেই পাওয়া যেত, কিন্তু ইচ্ছে করেনি, মানে ইচ্ছে করেই রেখে দেওয়া ছিল। তারপরে এখন দেখছি মোবাইল পুরো একদম মানে মেমোরি পুরো ফুল, তো ভাবলাম যে না, ভিডিওগুলো যখন রেকর্ড করা আছে এবার এডিট করে করে একটা দিয়েই দিই। জানি না এই ভিডিওগুলো কেউ দেখবে কি দেখবে না, তাতে কিছু যায় আসে না যদিও বা, কিন্তু ভিডিওগুলো আছে যেহেতু রেকর্ড করা, তাই ভাবলাম যে এডিট করে দিই, থাকবে আর কি নিজের কাছেই। তো কুটু মামা বাড়ির থেকে ঘুরে চলে এসেছে, এইখানে ওকে টাঙিয়ে রেখে দিয়েছে। এখন তো খাঁচাটা এমন হয়েছে যে যেখানে সেখানে নিয়ে যাওয়া যাবে ওকে, কোনো ব্যাপার নয়। তবে একটা সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে বোলতা, প্রচণ্ড পরিমাণে বোলতায় জ্বালাতন করছে ওকে। এই বোলতার হাত থেকে কি করে ওকে বাঁচাবো সেটা আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। আর এই হচ্ছে আমাদের বিশ্ববিখ্যাত রাস্তা, যেটা রাস্তা কম নদী বেশি বলেই মনে হয়, মানে বছরের বেশিরভাগ সময়টাই জল ছিল, আর এই বছর তো বর্ষা প্রচণ্ড পরিমাণে।
ঝালমুড়ি
ঝালমুড়ি করছে হ্যাঁ।
ঝালমুড়ি করছো? আচ্ছা করো তাহলে, আমি তাহলে আছি, দিয়ে ঝালমুড়ি কিনে খাবো।
টাকা দিতে হবে।
কত টাকা?
100 টাকা।
হ্যাঁ, অত টাকা দিয়ে ঝালমুড়ি খেতে পারবো না।
আমি জানি না কেন যখনই আমি ভিডিওতে ভয়েস বসানো শুরু করি বিভিন্ন দিক থেকে আওয়াজ আসা শুরু হয়। তো এটা প্রথম দিন থেকে এখনও পর্যন্ত। তবে হ্যাঁ, আর বেশি অসুবিধা হবে না, কারণ আর তো আমি ভিডিও বানাচ্ছি না, শুধুমাত্র যে ভিডিওগুলো রেকর্ড করা আছে এতদিন ধরে সেই ভিডিওগুলো এডিট করে আপলোড করব। তারপর থেকে না তো কোনো ভিডিও রেকর্ড করব আর না আপলোড করব, আশা করা যায়। তো যাই হোক, এইদিকে কাকিমাদের প্রাচীর হচ্ছে, মানে আমাদের আর কাকিমাদের মাঝখানে প্রাচীর হচ্ছে। তো আমি যেদিন এসেছি তার আগের দিন থেকে শুরু হয়েছে, আমি যেদিন এসেছি সেই দিনও হয়েছে কিছুটা। তারপরে তো বৃষ্টি, মারাত্মক পরিমাণে বৃষ্টি আরম্ভ হচ্ছে, যে কাজ করা যাচ্ছে না। তো মাঝখানে 2-3 দিন মতো বন্ধ ছিল, আবার আজকে একটুখানি রোদ দেখা দিয়েছে, তাই আজকে আবার কাজ শুরু হয়েছে। আর এই রাস্তাতে এখনও পর্যন্ত, মানে তখন থেকে এখনও পর্যন্ত যেদিন ভিডিওটা আপনারা দেখছেন সেই দিন পর্যন্ত কিন্তু রাস্তাতে জল আছে।
বর্ষা যদিও অনেক দিন আগেই চলে গেছে, প্রায় এক মাস আগেই বর্ষা ঘর ঢুকে গেছে, কিন্তু আমাদের রাস্তা শুকনো হয়নি। এই রাস্তা শুকনো হবে এবার কবে জানি না, কারণ একটা কথা সত্যি যেটা স্বীকার করতে, সেটা হচ্ছে আমাদের এখানে লোকের রাস্তার মধ্যেই সব কিছু, রাস্তাতেই জল ঢালবে, স্নানের জল, বাথরুমের জল, যা জল পারবে সব ঢালবে, তারপরে একবার ঝুট ঝামেলা হবে, তারপর রাস্তা শুকনো হয়। এটা প্রত্যেক বছরের এখন মানে কাহিনী হয়ে গেছে। আর এদিকে কাকিমাদের প্রাচীরটা তোলার মেন কারণ হচ্ছে কাকিমাদের বাথরুম হচ্ছে এখানে, মানে একটা বাথরুম ছিল, সেই বাথরুমটা ভেঙে যাচ্ছে, তাই এইখানে এবার আলাদা আলাদা মানে স্নানের বাথরুম আর একটা টয়লেট আলাদা আলাদা করে নতুন করে হচ্ছে ভালোভাবে। আর এই যে কাকিমাদের এখানে বেরোনোর রাস্তা আর আমাদের এই বাড়ির থেকে বেরোনোর রাস্তা। আমার তো বাড়ি আসার পর বৃষ্টির জন্য সেভাবে কাজ হয়নি, টুকটাক করে ঘরটা পরিষ্কার করছিলাম। আজকে রোদ দিয়েছে দেখে আমিও বিছানার সমস্ত কাঁথা বিছানা তুলে রোদে দিয়েছি। আর এইদিকে এই যে আরেকবার ভালো করে দেখিয়ে দিলাম যে এই মাঝখানের প্রাচীরটা হচ্ছে। যাই হোক, এবার পুকুরের দিকে যাই, কারণ পুকুরটাও আপনারা অনেক দিন দেখেননি, কারণ প্রায় 3 মাস পর আমি বাড়িতে আসি, প্রায় 2.5 মাস পর বাড়িতে এলাম। মাঝখানে যদিও একদিনের মতো এসেছিলাম। যাই হোক, এই যে পুকুর এখন ভরে টইটুম্বর হয়ে গেছে। এরপরে তো আরও বৃষ্টি হয়েছিল, মানে এই সময় বর্ষা শুরু, ঠিক আছে, তারপরে তো আরও বেশি বেশি পরিমাণে বৃষ্টি, রাত দিন সমান তালে বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে একা একা বাড়িতে যে কীভাবে কাটিয়েছি আমি, সে শুধুমাত্র আমিই জানি। এত টেনশন হতো, টেনশন শুধু একটা জিনিসেরই হতো, সেটা হচ্ছে ঘর ভেঙে পড়ে যাওয়ার, অন্য কোনো জিনিসের টেনশন হতো না। আর এই দিকে আমাদের একটা লাউ গাছ হয়েছে বাথরুমের উপরে, খুব সুন্দর হয়েছে গাছটা। আর এই যে আমাদের গলি, মানে দুই বাড়ির মাঝখানে পুকুর যাওয়ার জন্য যে রাস্তাটা রাখা হয়েছে গলির মতো। আর এইদিকে তো আমার সমস্ত কাঁথা বিছানা রোদে দেওয়া হয়েছে, আমি তো সেগুলো দেখালাম। এবার এইটা দিয়ে আমি একটুখানি কাঁথা বিছানাগুলো গরম হচ্ছে কি না দেখে টেখে আমি চলে যাব, কারণ বাড়ির ভেতরে এখন অনেক কাজ। আমি একটুখানি বেরিয়েছিলাম, এই যে এইখানে আবার একটুখানি ফাঁকা, যেটাতে দিয়ে এই ঘরে ঢোকা যাবে। আর এইদিকে এখন ঘর ঝাড়াঝাড়ি চলছে, মানে আজকে যেহেতু রোদ দিয়েছে সুতরাং কাজ বাজ জোর কদমে হবে। আর এই ঘরের এই যে খাটের আর দেওয়ালের মাঝখানে যে একটু ফাঁকা আছে না, এখান থেকে দেখা যাচ্ছে খাটের নিচে প্রচণ্ড পরিমাণে মাটি, মানে দেওয়াল ভেঙে ভেঙে মাটি তো পড়েইছে, সেই সঙ্গে আবার পিঁপড়াতে মাটি তুলেছে। দেখাচ্ছি ভালো করে, খাটের নিচে ঢুকে উপর থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, মানে কেমন যেন ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছিলো না কি যেন। তো খাটের নিচে ঢুকে একবার দেখাচ্ছি, আর এত পরিমাণে লাল পিঁপড়ে হয়েছে যে পিঁপড়াগুলো পুরো একদম বিছানার মধ্যে উঠছে। যদিও সেগুলো লক্ষণগুন্ডি বিএসসি পাউডার দিয়ে দিয়ে বিছানা থেকে ওঠানোটা বন্ধ হয়েছে এখন, তবে প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে। আর এই পিঁপড়ার মাটিগুলো আমি যখন ফেলেছি ঝাঁটা দিয়ে দিয়ে, তারপরে আমাকে এত কামড়েছে, পুরো হাত ফুলে গেছিলো, দুটো দিন পুরো লাল হয়েছিল হাতগুলো, এত বিষাক্ত পিঁপড়াগুলো ছিল।
তবে যাই হোক, ফাইনালি ওই জায়গাটা পরিষ্কার করে পুরো একদম লক্ষণগণ্ডির দাগ টেনে তারপরে একদম পুরো করে বিএসসি পাউডার দিয়ে দিতে আস্তে আস্তে করে বেশ মানে বিষ পিঁপড়াগুলো চলে গেছে। তারপরে এখন তো আর নেই, সে তো বহু যুগ আগের কথা। আমি জানি না কেন ভিডিওগুলো এতদিন দিতে দেরি করলাম, আমার কোনোরকম মাথায় ঢুকছে না যে ভিডিওগুলো আমি এডিট করলাম মানে করিনি কেন। হয়তো সেই সময় প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে ছিলাম, সেই জন্য কোনো কিছু করতে ইচ্ছে করছিল না, হয়তো এই কারণ হবে বা জানি না কিছু। ভিডিওগুলো আজ নাই নাই করে কতদিন হলো, এইগুলো সম্ভবত ওই জুন মাসের ভিডিও হবে। তো June, July, August, September, October, November, 6 মাস আগের ভিডিও এখন এডিট করে দিচ্ছি, কোনো মানে হয়? তো ওইটাই ভাবছিলাম যে ডিলিট করার থেকে না হয় দিয়েই দিই ভিডিওগুলো আপলোড করে, সময় আছে এখন হাতে, তাই ভাবলাম যে আপলোড করি আর কি। রাস্তায় তো জল যাচ্ছে ঠিকই, সেই সঙ্গে কিন্তু মাছও যাচ্ছে জানেন তো। একটুখানি যদি খেয়াল করে দেখা হয় মোটামুটি মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে এখানে একটা মাছ রূপসা আমাকে ডেকে এনে দেখালো, মাছটা চুপচাপ বসেছিল, রূপসা আমাকে ডেকে এনে দেখালো, তারপরেও দেখছে মাছটা আছে। তো এবার ও ধরলো, আমাকে বললো যে ভিডিও করো রাস্তায় কেমন মাছ যাচ্ছে। খুঁজলে কিন্তু এখনও আরও অনেক মাছ পাওয়া যায়, মানে এখানে সেখানে মাছগুলো চুপচাপ বসে থাকছে। আর রাত্রেবেলা তো প্রচুর মাছ, মানে প্রচুর মাছ যাচ্ছে একদম, ওই পুঁটি, তারপরে সেই চুনো মাছ, তারপরে ল্যাঠা মাছ, চ্যাং মাছ, এইসব মাছগুলো যাচ্ছেই। একটুখানি খেয়াল করে দেখতে হবে, ভালো করে দেখলেই পাওয়া যাবে। আর এই যে দেখুন না জলটা যাচ্ছে কেমন, মানে এই জলটা যতটা না বর্ষার জল তার থেকে বেশি যাচ্ছে এরোর পুকুর থেকে। আমাদের এখানে প্রত্যেকের বাড়িতে বাড়িতে প্রচুর পুকুর আছে, মানে প্রত্যেকের বাড়িতেই পুকুর আছে। তো এই বর্ষার সময় সেই পুকুরগুলো ভর্তি হয়ে গেছে, আর ভর্তি হয়ে গিয়ে জলটা কোথায় যাবে, এই তো রাস্তার দিকে জলটা বেরোচ্ছে। তো এই পুকুরগুলোর থেকে ছোটোখাটো এইসব মাছগুলো সব বেরিয়ে বেরিয়ে আসছে, এই আর কি। যাই হোক, তো রূপসা আবার মাছ খুঁজছিল, আরও একটা মাছ পেয়েছে, সেটাই এখন আমি দেখতে যাচ্ছি যে কোথায় আছে। এই যে দেখুন না, এইখানে যে মানে ঝোপগুলো আছে এইটার মধ্যে একটা মাছ আছে। রূপসার চোখ কঠিন, ও কিন্তু ঠিক দেখতে পেয়ে গেছে, দিয়ে আমাকে ডাকছে। আর এই দেখুন ধরেছে, এইটা হচ্ছে পুঁটি মাছ। এর আগেও একটা যেটা প্রথমে ধরলো সেটাও পুঁটি মাছ, মাঝখানে একটা চুনো মাছ। মানে প্রায় আধ ঘন্টা ধরে আমরা এই রাস্তার জলে ঘুরে বেড়াচ্ছি। আর এই মাছটা কি একটা মাছ জানি না, ওই পুঁটি মাছই হবে সম্ভবত। এই মাত্র আসলো কোন দিক থেকে, তো রূপসা ধরছিল, আমি যেহেতু ভিডিও করছিলাম তো সরে গেল। দেন এখনও আবার এই আর কি ধরলো, ওর মোটামুটি 3-4টা মাছ হয়ে গেল। তো 1 ঘন্টা ধরে আমরা রাস্তার জলে ঘুরে ঘুরে 4-5টার মতো মাছ ধরে নিলাম। রূপসাকে আমি বললাম তুই সারা দিন এই রাস্তার জলে ঘুরতে থাক, তাহলে সন্ধেবেলায় তোর খাওয়ার মতো মাছ তুই পেয়ে যাবি।
এইদিকে বিড়ালটার অবস্থাটা দেখুন, আমাকে দেখে অবাক হয়ে গেছে, বলছে ও বাবা এ কোথার থেকে আসলো, এ তো ছিল না। এবার আমাদেরকে একটুখানি পালিয়ে পালিয়ে বেড়াতে হবে সব সময়, না হলে এ তো খেদাড়ে নিয়ে বেড়াবে। এখানে কুটুর খাঁচাটা রয়েই গেছে, বৃষ্টি পড়েছিল তাই কুটুকে ওর খাঁচাটার উপরেই দিলাম, কারণ এইখানে বৃষ্টি পড়ে না। আর এই দেখুন আমাদের নাঙ্গু পুঙ্গু কত বড় হয়ে গেছে। ও তো একবার রাস্তায় নামতে পারলে ও জল ঘেঁটে শখ মিটিয়ে নেবে, ওকে রাস্তায় নামতে দেওয়া হয় না তো, তাই ও যখনই রাস্তায় নামতে পারে কোনো রকম, এই যে একটা ফেরিওয়ালা এসেছে, আমরা সবাই এখন রাস্তার ধারে, তাই ও সুযোগ পেয়েছে আর কি। বৃষ্টিটা আরম্ভ হয়েছে জোর কদমে, যদিও আমার মনে হয় যে ভিডিওগুলো আমি এডিট করছি এটা একদিনের ভিডিও নয়, তবে যাই হোক বৃষ্টিটা আরম্ভ হয়েছে। আর কুটুকে এইখানে রেখে দিয়েছি, ও স্নান করে নিচ্ছে বৃষ্টির জলে। ওকে যখন হলুদ জল করে ভালো করে স্নান করাবো, ও তো স্নান করতেই চায় না, কোনো রকমে স্নান করতে চায় না। তবে এই খাঁচাটা হওয়ার পর অনেক সুবিধা হয়েছে ওকে স্নান করানোর, বা ও নিজে নিজে মানে খাঁচা নামিয়ে দিলে ও নিজে নিজে স্নান করে নিল, বিন্দাস, কোনো টেনশনই নেই। আর বর্ষাকালের সময় তো ওকে স্নান সেভাবে করানোই হয়নি, এই যে বৃষ্টির জলেও তো ভিজে যাচ্ছে, এরপর একটুখানি হলুদ গুলিয়ে এক মগ জল ওর গায়ে ঢেলে দেবো, ব্যাস তাহলে ওর ভালো করে স্নান করা হয়ে যাবে। আর দিন রাত সারাক্ষণ তো বৃষ্টিই পড়েছে, মাঝে মধ্যে একটু আধটু ফাঁকা সময় পাচ্ছি, সেই সময়গুলোই আর কি ঝটপট করে বাইরের কাজগুলো সেরে নিতে হচ্ছে, না হলেই বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে হচ্ছে। আর বৃষ্টিতে ভেজা মানে সেই তো ঠান্ডা লাগা, জ্বর আর সর্দি, কফ, পুরো সারা বছর ধরে যে ভুগন ভুগলাম এই বছর, যে কী বলবো, এত বর্ষা।